Hello guys, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মুন্সীগঞ্জ যাওয়ার ব্লগটা। সো এই তো আমরা সবাই সকাল সকাল উঠে গিয়েছিলাম মুন্সীগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের সাথে যাচ্ছিল টিনটিন, আর টিনটিন খুবই বেশি এক্সাইটেড ছিল আর সেই ভিউটা খুবই এনজয় করতেছিল। সো দেখতে দেখতে আমরা হচ্ছে মুন্সীগঞ্জ পৌঁছে যাই। আর মুন্সীগঞ্জ পৌঁছানোর পরে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলাম। আর এটা হচ্ছে রোরো, ও হচ্ছে আমাদের দিকে দেখে অনেক বেশি খুশি হয়েছিল। আর আমি ওকে একটু আদর করে দিলাম, কারণ ও আমাদের সবাইকে দেখে কেন যেন মানে ফানি ফানি ফেস করতেছিল। তারপর আমরা সবাই মিলে একটু বাগানের দিকে আসি কিছু ভিডিও করার জন্যে। আর যেহেতু অনেক দিন পরে মুন্সীগঞ্জ এসেছি অ্যান্ড ফার্স্ট টাইম এসেছি, সো একটু কিছু ভিডিও করলাম। আর তারপর খুব বেশি গরম লাগতেছিল, সো ভাবলাম কেন একটু খালি পায়ে হাঁটা যাক, কজ মাটিটা অনেক ঠান্ডা ছিল অ্যান্ড খালি পায়ে হাঁটতে ভালো লাগতেছিল। সো এই তো খালি পায়ে হাঁটতেছিলাম আর প্রকৃতি এনজয় করতেছিলাম। সো বেশ কয়েকদিন পরে আসলে গ্রামে আসা হলো, তাই ভালোই লাগতেছিল। অ্যান্ড নেক্সট ডেতে আমরা আসলে মাওয়া যাওয়ার জন্য বের হয়ে গিয়েছিলাম সবাই রেডি হয়ে। অ্যান্ড আমরা অলমোস্ট এসে পড়েছিলাম মাওয়ার দিকে। আর সেদিন খুবই বেশি বাতাস ছিল, সো চুলগুলো অনেক বেশি নষ্ট হয়ে যাচ্ছিলো ওই বাতাসের কারণে। তো আমরা হেঁটে হেঁটে এখন নদীর দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে মাওয়া। সেদিন অনেক বেশি ভিড় ছিল আর অনেক বেশি ক্রাউড ছিল, সো তার জন্য ভালো মতো কিছুই করতে পারিনি। অ্যান্ড তারপরে আমরা একটু স্ন্যাপ নিচ্ছিলাম, ভিডিও করতেছিলাম, যেহেতু অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি। সচরাচর আসলে এভাবে একসাথে বের হওয়া হয় না, সো অনেকদিন পরে যেহেতু বের হয়েছি আমরা ভিডিও করতেছিলাম, এনজয় করতেছিলাম ভিউটাকে। আর অনেক গরম ছিল সেদিন, সবাই মিলে একদম ঘেমে টেমে শেষ হয়ে গিয়েছিলাম। তারপরে ভাবলাম আমি একটু ভিডিও করি, কিন্তু এত বেশি বাতাস আর মানুষের কারণে ভিডিও করতে পারিনি। আর তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসি। বাসায় এসে আসলে রোরোকে খাওয়ার জন্য ডাকতেছিল, কারণ ওর অলরেডি খাওয়ার টাইম হয়ে গিয়েছে। সো রোরো এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা হচ্ছে রুমে এসে ফ্রেশ হয়ে নিই সবাই মিলে, আর তারপরে ঘুমিয়ে যাই। সো আজকের জন্য এটুকুই, বাই গাইস।